আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যাকে মেহমান হিসেবে কবুল করেন তারাই শুধু আল্লাহর ঘর দেখতে যেতে পারেন। তুমি এতটুকু বয়সে হজ করতে যাচ্ছ, এটা আল্লাহর শুকরিয়া।
জি ভাই, সব আল্লাহরই শুকরিয়া।
আমি খিদে জ্বালায় মরে যাবো না।
ভাই একটু দাঁড়ান তো, আপনারা এই ব্যাগটা নিয়ে সামনে আগান, আমি আসছি।
কি হলো? ভাইজান চলুন, দেরি হয়ে যাচ্ছে।
বাবা, আমি সহ্য করতে পারছি না, আমার পেটের ভিতর ব্যথা আছে, আমার খুব খিদে লাগেছে, আমি খিদে জ্বালায় মরে যাবো না।
সকাল থেকে মেলা জায়গায় কাজ খুঁজলাম, কেউ তো কাজ দিল না। আমার একটা কিডনি নষ্ট হওয়ার পর থেকে কেউ কাজে নেয় না। বাড়িতে এক মুঠো চাউলও নেই, আমি এখন কি করব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে আপনি?
আমি একজন মুসাফির, আমি হজ করতে যাচ্ছিলাম। ছেলেটির কান্নার আওয়াজ শুনে আমি বাড়ির ভিতরে চলে আসলাম। অনুমতি ছাড়াই এসেছি, বিয়াদবি মাফ করবেন। অনেক কষ্ট করে হজের জন্য টাকাগুলো জমিয়েছিলাম, টাকাগুলোকে দিয়ে দেব। এই টাকাগুলো আপনারা রেখে দিন।
সত্যি টাকা দিয়ে দিচ্ছে?
হ্যাঁ, কতগুলো টাকা!
এখানে দেড় লক্ষ টাকা আছে।
আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দিবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওরা যতদিন হজ থেকে ফিরে না আসে আমি ততদিন কোথাও পালিয়ে থাকি।
এই দেখো এখানে চুপচাপ বসে আরাম করছে। এই সেরা,
হ্যাঁ, ধরা খেয়ে গেলাম নাকি?
আরে তুই কেরাম মানুষ, ওই যে প্লেনেতে নামলে আর কোনো খোঁজ খবর পাচ্ছি না, এই ভারী ব্যাগ কি টানা যায়?
তবে যাই বলেন ভাই, তিনজন মিলে আল্লাহর ঘরে তাওয়াফ করে মনটা ভরে গিয়েছে।
জি জি জি। আর সব থেকে ভালো লেগেছে যখন আমরা সকলে মিলে শয়তানকে পাথর নিক্ষেপ করেছিলাম, তাই না?
জি ভাই।
তাহলে চলো, এখানে আর বসে থাকার দরকার নেই, বাড়ির দিকে যাই। তুমিও চলে আসো, বাড়ি গিয়ে পরিবারের সাথে দেখা করতে হবে।
এরা এসব কি বললো? আমি হজ করতে কখন গেলাম?
আসো দাদু আসো, এখানে বসো। দাদু তুমি যে হজ করে আসলে আমার সাথে বেশি খুশি কেউ হয়নি। তুমি যে ভিডিও কলে তওয়াফ করা দেখাইলে আমার পরাণটা ভরে গেছে।
আচ্ছা দাদু, আমার একটু বিশ্রাম করার দরকার।
আচ্ছা তুমি বিশ্রাম করো।
এইসব আমার সাথে কি হচ্ছে?
আল্লাহু আকবার। তুই হয়তো বা বুঝতে পারছিস না তোর সাথে কি হয়েছে। তুই যে মানুষের উপকার করেছিস আমি সবকিছু লুকিয়ে লুকিয়ে দেখেছি, তাই আমি তোর রূপ ধারণ করে পবিত্র কাবায় গিয়ে হজ করে এসেছি। এটাই হলো আসল ঘটনা। আল্লাহু আকবার।
হ্যাঁ, আরে আমি কি স্বপ্ন দেখলাম? তার মানে কি সত্যি? আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, এই ভিডিওতে বিশ হাজার লাইক কি হবে? এক্ষুনি লাইক করে দিন।